এই যে আমাদের ডিজিটাল ডিভাইসগুলো, মানে ল্যাপটপ বা কম্পিউটার, এগুলো কিভাবে ফাস্ট আর সুরক্ষিত রাখা যায়, এটা ICT পাঠ্যক্রমের একটা খুবই জরুরি বিষয়। তো চলুন আজের পেছনের রহস্যটা একটু ভেদ করা যাক আর দেখি কি করে আমাদের ডিভাইসগুলোকে আবার আগের মতো চাঙ্গা করে তোলা যায়। এই কথাটা খুব পরিচিত লাগছে, তাই না? চলুন রায়নার গল্পটা দিয়েই শুরু করা যাক। কলেজে ভর্তি হওয়ার পর বাবার কাছে বায়না ধরে সে কিন্তু বেশ পাওয়ারফুল প্রসেসরের একটা নতুন ল্যাপটপ পেয়েছিল। প্রথম দিকে সেটার স্পিড দেখে রায়না তো একেবারে মুগ্ধ, কিন্তু আসল সমস্যাটা শুরু হলো এর ঠিক পরেই। কিন্তু কি হলো? বছর ঘুরতে না ঘুরতে রায়না দেখল তার ঝকঝকে নতুন ল্যাপটপটা এতটাই স্লো হয়ে গেছে যে একটা ফাইল খুলতেও যেন যুগ যুগ লেগে যাচ্ছে। বিরক্ত হয়ে সে আবার বাবার কাছে নতুন একটা ল্যাপটপের আবদার শুরু করল। তো প্রশ্নটা হলো, এমনটা কেন হয় বলুন তো? ভাবুন তো, একেবারে ব্র্যান্ড নিউ একটা ডিভাইস মাত্র এক বছরে কিভাবে এত স্লো হয়ে যেতে পারে? রায়না এমন কি করেছিল যে তার এত শখের ল্যাপটপটার এই দশা হলো? এর পেছনের কারণগুলোই আমরা এখন এক এক করে খুঁজে বের করব। তাহলে চলুন খুঁজে বের করা যাক কারা সেই আসল শত্রু যারা আমাদের কম্পিউটারের গতি কমিয়ে দেয়। রাইনার ল্যাপটপ স্লো হওয়ার কারণগুলো কিন্তু আমাদের সবার ডিভাইসের ক্ষেত্রে সত্যি, তাই চলুন মনোযোগ দিয়ে দেখা যাক। তো এই গতির শত্রুরা আসলে কারা? দেখুন, এখানে প্রধানত চারটা কারণের কথা বলা হচ্ছে। প্রথমটা হলো, আমরা প্রয়োজনের চেয়ে অনেক বেশি সফটওয়্যার ইনস্টল করে ফেলি। এরপর আসে কম্পিউটারে জমে থাকা টেম্পোরারি ফাইল, এগুলো জমতে থাকে। তৃতীয়ত, ইন্টারনেট ব্রাউজারের ক্যাশ আর কুকিজের পাহাড়। আর সবশেষে অপারেটিং সিস্টেমকে সময় মতো আপডেট না করা। এই স্লাইডটা দেখুন, কি দারুণ একটা তুলনা, তাই না? ধরুন একজন মানুষ একটা নির্দিষ্ট পরিমাণ ওজন বইতে পারে, তার উপর যদি আপনি আরও বেশি ওজন চাপিয়ে দেন কি হবে? সে তো স্বাভাবিকভাবেই হাঁপিয়ে যাবে, তাই না? তার গতি একদম কমে যাবে। কম্পিউটারের র্যামের ব্যাপারটা কিন্তু একদম সেরকম। প্রয়োজনের অতিরিক্ত সফটওয়্যার ইনস্টল করলে র্যামের ওপর প্রচণ্ড চাপ পড়ে আর পুরো সিস্টেমটাই ধীর হয়ে যায়। এবার আসি টেম্পোরারি ফাইলে। কম্পিউটার যখন কোনো কাজ করে তখন কিছু ফাইল, মানে কিছু সাহায্যকারী ফাইল সাময়িকভাবে তৈরি করে নেয়। কাজ শেষ হয়ে গেলে এগুলোর আর কোনো দরকারই থাকে না। কিন্তু এগুলো যদি নিয়মিত পরিষ্কার করা না হয় তাহলে হার্ড ডিস্কে মানে আবর্জনার মতো জমতে থাকে আর সরাসরি কম্পিউটারের স্পিড কমিয়ে দেয়। আর আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন ব্রাউজারে জমা হয় ক্যাশ আর কুকিজ। ক্যাশ মেমোরি কি করে? ওটা একটা ওয়েবসাইটকে পরের বার আরও ফাস্ট লোড হতে সাহায্য করে। আর কুকিজ, ওটা বিভিন্ন সাইটে আমাদের লগ ইন বা অন্যান্য তথ্য সেভ করে রাখে। দুটোই কিন্তু কাজের জিনিস, কিন্তু সমস্যা হলো এগুলো যখন অনেক বেশি জমে যায় তখন ব্রাউজার তো বটেই, পুরো কম্পিউটারটাই যেন কচ্ছপের গতিতে চলতে শুরু করে। কম্পিউটারের গতি কমাটা তো একটা বিরক্তিকর ব্যাপার, তাই না? কিন্তু যদি সমস্যাটা এর থেকেও ভয়ঙ্কর কিছু হয়, যদি আমাদের ব্যক্তিগত তথ্যই ঝুঁকির মুখে পড়ে, চলুন এবার অঙ্কনের গল্পটা শুনি। এটা শুনলে বোঝা যাবে সাইবার নিরাপত্তা আসলে কতটা জরুরি।
অঙ্কনের কথাই ধরুন, ও পড়াশোনার জন্য নিয়মিত ইন্টারনেট ব্যবহার করত। হঠাৎ একদিনও দেখল ওর কম্পিউটার কোনো কারণ ছাড়াই নিজে নিজে রিস্টার্ট হচ্ছে। শুধু তাই না, মাঝে মাঝে ব্রাউজারে এমন সব ওয়েবসাইট খুলে যাচ্ছে যেগুলো ও খোলেইনি। এটা কিন্তু আর সাধারণ কোনো সমস্যা না, এটা একটা বড়সড় বিপদের সংকেত।
এই যে অঙ্কনের কম্পিউটারে যা যা ঘটছিল, এগুলোই হলো একটা হ্যাকিংয়ের স্পষ্ট লক্ষণ। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা ও খেল একদিন পর, যখন দেখল ওর পেনড্রাইভের সব জরুরি ফাইল সব হঠাৎ করে শর্টকাট হয়ে গেছে। আসল ফাইলগুলো যেন উধাও, ভাবা যায়?
হ্যাকাররা যে কতটা চালাক সেটা এই স্লাইডটা দেখলেই বুঝবেন। ধরুন কম্পিউটারে 10 জিবির একটা খুব জরুরি ফোল্ডার আছে। সেটা যদি ওরা সরাসরি চুরি করতে যায়, ঘন্টার পর ঘন্টার সময় লাগবে। তো ওরা কি করে? ওরা প্রথমে ওই ফাইলটাকে জিপ করে একদম ছোট বানিয়ে ফেলে, ধরুন মাত্র 178 মেগাবাইটের মতো। আর তারপর মাত্র কয়েক মিনিটেই সেই ফাইলটা চুরি করে নিয়ে যায়, আর কম্পিউটারে পড়ে থাকে শুধু কতগুলো অকেজো শর্টকাট। ঠিক এই ঘটনাটাই ঘটেছিল অঙ্কনের সাথে। কতটা ভয়ঙ্কর একবার ভাবুন তো।
আচ্ছা, এতক্ষণ তো আমরা সমস্যা আর তার কারণগুলো নিয়ে অনেক কথা বললাম, কিন্তু এখন প্রশ্ন হল সমাধানটা কি? চলুন এবার দেখি আমাদের হাতে কি কি ডিজিটাল টুলস বা উপায় আছে যা দিয়ে আমরা গতিও ফেরাতে পারবো আর নিরাপত্তাও নিশ্চিত করতে পারবো। তো সবার আগে চলুন দেখি রায়নার মতো যাদের ডিভাইস স্লো হয়ে গেছে তারা কি করে স্পিড বাড়াতে পারে। এই স্টেপগুলো ফলো করলে কিন্তু ডিভাইসের পারফরমেন্সে একটা বড় সড় পরিবর্তন চোখে পড়বে।
এখানে তিনটা খুব জরুরি ধাপ আছে। প্রথমত, যে সফটওয়্যারগুলো আর ব্যবহারই করা হয় না সেগুলো আনইনস্টল করে দিন, একদম ফেলে দিন। দ্বিতীয়ত, নিয়মিত টেম্পোরারি ফাইলগুলো ডিলিট করতে হবে। আর তৃতীয়ত, পাঠ্যক্রম অনুযায়ী রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এর কাজটা কি? এটা অনেকটা কম্পিউটারের ভেতরে সিস্টেম ফাইলগুলোর জঞ্জাল পরিষ্কার করে তাকে আবার চাঙ্গা করে তোলে।
আচ্ছা, গতি তো বাড়ানো গেল, কিন্তু অঙ্কনের মতো নিরাপত্তা ঝুঁকি থেকে বাঁচার উপায় কি? চলুন এবার আমাদের ডিজিটাল সুরক্ষা কবচ তৈরির উপায়গুলো জেনে নিই। এখানে দেখুন, আমাদের সুরক্ষার জন্য চারটা মূল ঢাল আছে। প্রথমটা হলো ভালো মানের সিকিউরিটি সফটওয়্যার, যেমন ধরুন অ্যান্টিভাইরাস। এটা কম্পিউটারকে ভাইরাসের অ্যাট্যাক থেকে বাঁচায়। আর অ্যান্টি স্পাইওয়্যার বা অ্যান্টি ম্যালওয়্যার আমাদের ব্যক্তিগত তথ্য চুরি হওয়া থেকে আটকায়। এগুলো শুধু ইনস্টল করলেই হবে না, নিয়মিত আপডেট করাটা সবচেয়ে জরুরি। এরপর অপারেটিং সিস্টেম, মানে উইন্ডোজ, সবসময় আপ টু ডেট রাখতে হবে। তৃতীয়ত, যে কোনো অচেনা বা সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে অন্তত দুবার ভাবা উচিত। আর সবশেষে পাইরেটেড বা নকল সফটওয়্যার, এগুলো ব্যবহার করা থেকে একদম দূরে থাকতে হবে, কারণ বেশিরভাগ ভাইরাস কিন্তু এগুলোর সাথেই ছড়ায়।
দেখুন, আজকের পুরো আলোচনার মূল কথা কিন্তু এটাই। আমাদের এই ডিজিটাল ডিভাইসগুলো, সেটা ল্যাপটপ হোক বা মোবাইল, এগুলোর নিয়মিত যত্ন নিতে হয়। ঠিক যেমন আমরা অসুস্থ হওয়ার আগেই নিজেদের শরীরের খেয়াল রাখি, ডিভাইসের বেলাতেও ব্যাপারটা একদম একই রকম। এই কথাটা সব সময় মনে রাখতে হবে। আজকের এই ডিজিটাল যুগে আমাদের তথ্যই হল সবচেয়ে বড় সম্পদ। সেটা আমাদের ছবি হতে পারে, জরুরি ডকুমেন্টস হতে পারে বা অন্য যে কোনো ব্যক্তিগত ফাইল। আর এই সম্পদকে সুরক্ষিত রাখার দায়িত্বটাও কিন্তু আমাদেরই। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতক্ষণ ধরে আলোচনা হলো, এরপর একবার ভেবে দেখুন তো যে ডিভাইসটা ব্যবহার করছেন সেটা কি আসলেই সুরক্ষিত? এর গতি আর নিরাপত্তার জন্য যা যা করা দরকার তা কি ঠিকঠাকভাবে করা হচ্ছে? উত্তরটা কিন্তু নিজেকেই খুঁজে বের করতে হবে।